আমরা নবম ও দশম শ্রেণীর গণিত বিষয়ের বীজগাণিতিক অনুপাত সমানুপাত অধ্যায় অর্থাৎ এগারো দশমিক এক অধ্যায়ের সমস্যাগুলোর সমাধান করতেছি। এবার আমরা তিন নং সমস্যাটির সমাধান করব, যেখানে বলা আছে দুটি সংখ্যার অনুপাত তিন চার, তিন অনুপাত চার এবং এদের লসাগু একশো আশি, সংখ্যা দুটি নির্ণয় করব। তো আমরা সমস্যাটি সমাধান করি। সমাধান দেওয়া আছে দুটি সংখ্যার অনুপাত তিন চার, ধরি সংখ্যা দ্বয় থ্রি এক্স ও ফোর এক্স, এখানে এক্স সাধারণ রাশি, সাধারণ রাশি বা সাধারণ সংখ্যা, অর্থাৎ অনুপাত হয় কোন সংখ্যার, অর্থাৎ থ্রি অনুপাত ফোর, অর্থাৎ তিনের সাথে যদি এখানেও চার গুণন হয় এখানেও চার গুণন হবে, এখানেও যদি পাঁচ গুণন হয় এখানেও পাঁচ গুণন হবে, এখানেও যদি এক গুণন হয় এখানেও এক গুণন হবে, তাহলে এখানেও এক্স গুণন এখানেও এক্স গুণন, তাহলে আমাদের সংখ্যাদ্বয় হলো থ্রি এক্স ও ফোর এক্স। সুতরাং সংখ্যাদ্বয়ের লসাগু, এখন থ্রি এক্স ও ফোর এক্স এর লসাগু আমরা বের করি। সংখ্যাদ্বয়ের লসাগু আমরা লিখি সংখ্যাদ্বয়ের লসাগু তিন এবং চারের লসাগু হলো বারো এবং এক্স এক্স এর লসাগু এক। শর্ত মতে শর্ত মতে অর্থাৎ উদ্দীপকে উদ্দীপকে বলা আছে এদের লসাগু একশো আশি, তো আমরা পেলাম লসাগু বারো এক্স, অর্থাৎ আমাদের বারো এক্স ইকুয়াল টু উদ্দীপকের একশো আশি, তাহলে আমরা লিখতেই পারি বারো এক্স ইকুয়াল টু একশো আশি, এটা আমরা অবশ্যই লিখতে পারি। বা এক্স ইকুয়াল টু একশো আশি, এই বারো যদি এই পাশে আসে তাহলে কি হবে, এই পাশে গুণন আকারে আছে, এই পাশে আসলে ভাগ আকারে হবে। সুতরাং এক্স ইকুয়াল টু বারো, একশো আশির মধ্যে কত বার যায়, পনেরো বার যায়, সুতরাং এক্স ইকুয়াল টু পনেরো, এক্স ইকুয়াল টু পনেরো। তো আমাদের কাছে কি চেয়েছে, আমাদের কাছে সংখ্যা দুটি চেয়েছে, তাহলে আমরা লিখি সুতরাং সংখ্যাদ্বয় সংখ্যাটা আমাদের কত? থ্রি এক্স, তাহলে থ্রি এক্স বা থ্রি ইন্টু এক্স এর মান আমরা কত পেলাম? পনেরো, বা তিন পনেরো গুণ করলে পঁয়তাল্লিশ, এবং ফোর এক্স বা ফোর ইন্টু ফিফটিন বা সিক্সটি। সুতরাং সংখ্যা দুটি পঁয়তাল্লিশ এবং ষাট। আশা করি তোমাদের ভালো লেগেছে। সমস্যাটি খুব বড় নয়, খুব সহজ একটা সমস্যা ছিল। ধন্যবাদ সবাই।